আরে না মূতদিন হাতন না জানবো হাত দিন মি জল না বাই বরিশাল যাবেন যাব না পাঁচশো দিব না এক হাজার দিব আরে না পনেরোশো দিব না দুই হাজার দিব আপু আসুন আসুন আসুন

আচ্ছা নেন তাইলে কি করে তোমারে আর যাম না কোন জায়গা ঘুরতে খালি এক্সেল পোলাও দিক চাই আর টাকা মনে বউ দি আর টাকা মনে আমার মাথা শুয়ে কসম করো তোমার মাথা শুয়ে কইলে তো তুমি মারা যাবা কি করে বলো তো বৃষ্টির সময় বারবার বিদ্যুৎ চমকায় কেন আরে এই দেই জানো না বৃষ্টি বারবার টর্চ মাইরে দেখে কোন জায়গায় শুকনা আছে কি করে পারি বৌদির প্রতি আমার ভালোবাসা দেখানোর জন্য আজকে আমি তার জন্য বিশেষ লবণ চা বানাচ্ছি গাইস এই স্পেশাল চা খাওয়ার পরে বৌদির কি রিয়াকশন হয় সেটা দেখার জন্য সাথেই থাকুন আমাদের বাড়িতে পিকনিক হইতাছে বৌদির এখানে রান্না করতেছে তো বৌদি অনেকক্ষণ ধরে রান্না করতেছে অনেক কষ্ট হইছে ভাবলাম তার জন্য এক কাপ চা নিয়ে আসি তো চাটা খেয়ে বলো তো কেমন লাগে নো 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 খাও খাও হ্যাঁ হ্যাঁ কি আই মা By the key. i <laughs> <laughs> Oh, it's a come. <laughs> <laughs>